তো হ্যালো গাইস, আমাদের Minecraft One Block সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই সিরিজে Minecraft One Block একদম শুরু থেকে শেষ করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের এই ডার্টটি ভাঙতে হবে। এই ডার্ট ভাঙলে নিচ থেকে আরও ডার্ট এবং আরও অন্যান্য ব্লক আমরা পাবো। তো চলুন কিছুক্ষণ ব্লক মাইনিং করি। এখন আমাদের ডার্ট প্ল্যাটফর্মটি একটু বড় করতে হবে। একটু মাইন করতে না করতে আমরা একটি চেস্ট পেয়ে গেছি। চলুন চেস্টের ভিতরে কি আছে দেখা যাক। চেস্টের ভিতরে পাঁচটি ব্রেড এবং দুইটি বুক আছে। আমরা চেস্টটিও ভেঙে নিব। এই ওয়ান ব্লকে বারোটি ফেজ আছে। প্রথমটি ফরেস্ট, তারপরে কেভ, তারপরে deep cave, snowy desert, mesa, jungle, ocean ইত্যাদি। আমাদের কাছে পিক্যাক্স নেই, আমরা এখনই বোন ব্লক পেয়ে গেছি। এখন ফেজ ওয়ান স্টার্ট হয়ে গেছে। এই চেস্ট থেকে আমরা কিছু বেরি, ফ্লাওয়ার এবং একটি ওক স্যাপলিং পেয়ে গেছি, যা আমাদের সামনে প্রোগ্রেস করতে অনেক সাহায্য করবে। দেখতে দেখতে আমরা আমাদের ফার্স্ট অ্যানিমেল একটি মাশরুম কাউ পেয়ে গেছি। এখানে একটি ওক স্যাপলিং লাগিয়ে দিলাম যাতে আমাদের উড এর প্রবলেম না হয়। ও ভাই, ভুল করে মাশরুম কাউটি নিচে পড়ে গেল। আমরা সবার আগে একটি ক্রাফটিং টেবিল বানিয়ে নিব, তারপরে আমরা স্টোন স্ল্যাব বানাবো যাতে আমরা আমাদের প্ল্যাটফর্মটি আরো বড় করতে পারি। আমরা আমাদের সেকেন্ড অ্যানিমেল একটি শিপও পেয়ে গেছি। আমাদের শিপকে ভালো করে সাইডে রাখতে হবে যাতে আমরা উল থেকে বেড বানাতে পারি।
একটি পিগও আমাদের ওয়ান ব্লকে চলে এসেছে। আমরা আমাদের অ্যানিমেল রাখার জন্য একটু জায়গা বাড়িয়ে নিব, যাতে আমরা আমাদের অ্যানিমেলদের রাখতে পারি। আমাদের অ্যানিমেল রাখার জায়গা তৈরি হয়ে গেল এবং আমরা একটি স্যাপলিং লাগিয়েছিলাম, সেখান থেকে গাছ হয়েছে, তো আমরা গাছটি কেটে নিব। আজকের এপিসোডে আমরা বেশি কিছু করব না, কিন্তু কালকের এপিসোডের আমার কিছু গোলস আছে। আমরা আমাদের অ্যানিমেল ফার্মটা বড় করব, একটি ট্রি ফার্ম বানাবো এবং একটি ছোট হাউস বানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, সামনের ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.